আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় চ্যাপ্টার বীজগণিতিক রাশির আংশিক ভগ্নাংশ একটি গুরুত্বপূর্ণ টপিক এবং একটি কঠিন টপিক নিয়ে আলোচনা করব। এই কঠিন টপিককে কীভাবে সহজ করে বুঝতে হয় সেভাবে আমরা বুঝাবো। তাহলে আমরা শুরু করতে পারি। তাহলে একটি আংশিক ভগ্নাংশ যদি 7x² minus 2 divide by 1 minus 8x² হয়, তাহলে তার আংশিক ভগ্নাংশ কিভাবে করব? একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে 7x² minus 2 divide by 1 minus 8x², তাহলে আমরা এটা লিখতে পারি 7x² minus 2 divide by 1 লিখতে পারি 1 cube minus 2x whole cube। তাহলে a minus b whole কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square। তাহলে আমরা লিখতে পারি 7x² minus 2 divided by 1 minus 2x into হচ্ছে 1 plus 2x plus 4x square। যদি আমরা সূত্র অনুযায়ী বসাই, আমরা যদি ধরে নিই 7x² minus 2 divide by 1 minus 2x into 1 plus 2x plus 4x square equal a divided by 1 minus 2x 1 minus 2x plus bx plus c divided by 1, এই মানটা 1 plus 2x plus 4x square। তাহলে আমরা যদি এখন এটাকে যদি এক নং সমীকরণ দিই, উভয় পক্ষকে 1 minus 2x into 1 plus 2x plus 4x square দ্বারা গুণ করে পাই, যদি আমরা গুণ করে পাই, তাহলে এই জায়গায় যদি 1 minus 2x into 1 plus 2x plus 4x square দ্বারা গুণ করি, তাহলে নিচেরটা ভ্যানিশ হয়ে যায়। তার মানে 7x² divide by 2 equal হচ্ছে, যদি এইটার ক্ষেত্রে আমি যদি দেখাই এ ইন্টু যদি 1 minus 2x into 1 plus 2x plus 4x square থাকে divide by 1 minus 2x, তার মানে এটা এটা কি যায় কাটা যায়, যখন গুণ উভয় পক্ষে গুণ করা হবে তখন কি হবে a into 1 plus 2x plus হচ্ছে 4x square, তারপর হচ্ছে প্লাস বি এর সাথে কী হবে b x plus c into হবে তো আপনার 1 মাইনাস 2x। তার মানে যদি 7x² minus 2, এবার যদি আমরা গুণ করি a plus 2 a x plus হচ্ছে 4 a x square, তারপর যদি আমরা লিখি b x plus c minus 2 b x square minus 2 c x, ঠিক আছে। তার মানে এটাকে 2 বি এক্স, তখন এবার যদি আমরা একটা কাজ করি, 7x square minus 2 equal যদি আমি এক্সের সহগগুলোর এক পাশে নিয়ে আসি, তার মানে এক্স স্কোয়ার, তার মানে 4x square যদি কমন নেই 4a plus হচ্ছে মাইনাস হচ্ছে 2b। তারপর যদি আমি এক্স কমন নিই, এক্স কমন নিলে আমার থাকতেছে 2a, x common নিলে আমার থাকতেছে 2a plus B মাইনাসের হচ্ছে 2c, আর ধ্রুবরাশি থাকতেছে a plus C. তো এই জিনিসটা আমি আপনাদেরকে বোঝাই, যদি এক্স স্কোয়ারের সহগ কত 4a, এই 4a আর হচ্ছে 2a, তার মানে এক্স স্কোয়ার যদি আমি কমন নিই তার মানে 4a minus 2b হবে, আর যখন এক্স কমন নেব তার মানে 2a plus B minus 2c যাবে, আর ধ্রুবরাশি কি আছে a plus C, এটাই আমি এখানে লিখেছি। তাহলে এবার এটাকে যদি আমরা 2 নং সমীকরণ দিই, 2 নং এর উভয় পক্ষকে এক্স স্কোয়ার এক্স এবং ধ্রুবক পদ এর সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত করে পাই, তাহলে আমরা কি পাই? তাহলে এক্স স্কোয়ার সহগ কি আছে 4a minus 2b, তার মানে বাম পক্ষে কি আছে এক্স স্কোয়ার সহগ হচ্ছে 7, এটা লিখলাম, এটা হচ্ছে 3 নং সমীকরণ দিই। তারপর আমরা লিখতে পারি 2a এক্সের সহগ কত 2a plus b minus c 2c, তার মানে এই জায়গায় কি কোনো এক্স আছে? তার মানে এক্সের কোনো পদ নেই, তার মানে এক্সের পদ নেই মানে তার মানে 0। এটা হচ্ছে 4 নং সমীকরণ। তারপর আছে ধ্রুবরাশি এ প্লাস সি ইকুয়াল কত মাইনাসের 2, কারণ তার মানে ধ্রুবরাশি আছে মাইনাসের 2, তার মানে এটাকে আমরা 5 নং সমীকরণ দিলাম। তারপর এবার আমরা একটা কাজ করতে পারি, 4 নংয়ের সাথে 2 ইন্টু 5 নং গুণ করে পাই, 5 নং যদি গুণ করে পাই কি পাই তাহলে আমার 4 নংয়ে কি আছে 2a plus B minus হচ্ছে 2c equal হচ্ছে 0, আর 5 নংয়ে কি আছে, 5 নংয়ের সাথে যদি 2 গুণ করি তার মানে 2a আর কত প্লাসের 2c equal মাইনাসের দুই দোকানে 4। তাহলে যদি আমি যোগ করি 2a 2a কত 4a plus হচ্ছে বি আর প্লাসে মাইনাসে কাটা ইকুয়াল হচ্ছে মাইনাসের 4। তার মানে আমার এই জায়গায় এটা হচ্ছে, এটাকে আমরা দিলাম 6 নং সমীকরণ। তো 3 নং মাইনাস 6 নং যদি আমি করি তাহলে 3 নং আমার কি আছে 4a minus 2b divide 4a plus b, এটার মান আছে 7, এটার মান আছে মাইনাসের 4। আমার মেইন টার্গেট হচ্ছে এ বি এবং সি এর মান বের করা। তার মানে এটা যদি বিয়োগ করার ক্ষেত্রে কী হয় প্লাস হয়ে যায় মাইনাস, মাইনাস হয়ে যায় প্লাস, মানে চিহ্নর পরিবর্তন হয়ে যায়। তার মানে 4 4 কাটা, তার মানে এই জায়গায় থাকতেছে মাইনাসের 3b equal হচ্ছে 11, তার মানে বি ইকুয়াল থাকতেছে মাইনাসের 11 ডিভাইডেড বাই হচ্ছে 3। তার মানে বি এর মান এবার আমরা বি এর মান 6 নং সমীকরণে বসাই, 6 নংয়ে বসাই, 6 নংয়ে বসাই। 6 নং সমীকরণটা কি আমার? 6 নং সমীকরণটা হচ্ছে 4a plus b equal হচ্ছে মাইনাসের 4। তার মানে 4a আর বি এর মান আমরা কত পাইছি? মাইনাসের 11/3 ইকুয়াল হচ্ছে মাইনাসের 4। তার মানে 4a equal হচ্ছে মাইনাসের 4 প্লাস 11/3, তার মানে 3 যদি কমন নেই তার মানে মাইনাসের 12 প্লাস হচ্ছে 11, তার মানে মাইনাসের 1 ডিভাইড বাই 3, তার মানে 4a equal হচ্ছে মাইনাসের 1 ডিভাইড বাই 3, তার মানে এ ইকুয়াল হচ্ছে 3 4 12, নিচের দিকে যদি আমি আর আর গুণ করি তার মানে মাইনাসের 1/12। তার মানে এ এর মান বের হয়ে গেল, বি এর মান বের হয়ে গেল। এবার হচ্ছে আমি সি এর মান বের করবো। তার মানে এ এর মান আমি 5 নং সমীকরণে বসাই, 5 নংয়ে বসাই, 5 নংয়ে যদি বসাই, 5 নং সমীকরণটা কি? 5 নং সমীকরণটা হচ্ছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে মাইনাসের 2, তার মানে এ এর মান হচ্ছে -1/12 ইকুয়াল প্লাস হচ্ছে সি ইকুয়াল হচ্ছে মাইনাসের 2, মাইনাসের 2, তার মানে সি ইকুয়াল হচ্ছে মাইনাসের 2 প্লাসের 1/12, তার মানে আমার হইতেছে 12 মাইনাসের 24 প্লাসের 1, তার মানে হইতেছে মাইনাসের 23 ডিভাইড বাই 12। তাহলে এ বি সি এর মান আমরা পেয়ে গেছি। তার মানে এ বি সি এর মান এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণে বসাইলে আমরা কি পাই? এক নং সমীকরণটা ছিল 7x square minus 2 divide by 1 minus 2x into 1 plus 2x plus হচ্ছে 4x square equal কত? ইকুয়াল হচ্ছে এ ডিভাইডেড বাই, তার মানে এর মান আমরা কত জানি? 1 divided by 12, 1 divide by 12 divide by 1 minus 2x এটা ছিল। তার মানে এরপর হচ্ছে b x plus c, b কত? মাইনাসের 11/3 ইন্টু হচ্ছে এক্স প্লাস সি, তার মানে সি এর মান হচ্ছে মাইনাসের 23/12 ডিভাইড বাই হচ্ছে যেই মানটা ছিল 1 plus 2x plus 4x square। তাহলে এটারে আমরা কি করতে পারি? তো 1 ডিভাইড বাই 12 রে আমরা এভাবে লিখতে পারি মাইনাসের 1 divide by 12 into 1 minus 2x লিখতে পারি। তার মানে এবার যদি আমরা এটা লিখি, তার মানে 1 প্লাস 2x plus হচ্ছে 4x square, উপরে যদি আমরা 12 লসাগু নিই তাহলে হইতেছে 4 11 44, মাইনাসের 44 এক্স মাইনাসের হচ্ছে 23, তার ডিভাইডেড বাই তো আমরা যদি ওয়ান দ্বারা মাইনাস দ্বারা গুণ করি তাহলে পাইতেছি 1 divide by 12 into two extra সামনে আসবে, মাইনাসের ওয়ানটা পিছনে চলে যাবে, তারপর হচ্ছে প্লাস, তো টুয়েলভটা কী হয়ে যাবে? নিচে চলে যাবে, তাহলে 12 into 1 plus two x plus four x square। তো উপরে লিখতে পারি মাইনাস কমন নিলে 44 minus 23, তো যা নির্ণয় আংশিক ভগ্নাংশ। এটাই আমাদের আংশিক ভগ্নাংশের ক্লাস। তো আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, এর মধ্যে যদি কেউ না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।